তৃণমূল কংগ্রেসের প্রচুর মানুষ মনে করছে যে অনুব্রত মণ্ডল তাদের সঠিক নেতা। একই জায়গায় আরেকটা তুলনার কথা আপনাকে বলতে চাই, যেমন ধরুন জামিন হয়েছে, অনুব্রত মণ্ডলের জামিন সম্ভবত দশ লক্ষ টাকায় হয়েছে দু আড়াই বছর জেলে থাকার পর। আবার কলতান দাশগুপ্তরও জামিন হয়েছে চার পাঁচ দিন জেলে থাকার পর পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা, এরকম একটা ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই সমাজের পারসেপশনটা নিশ্চয়ই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে যা কলতান দাশগুপ্তর ক্ষেত্রে একই হবে না। এবার সেই জায়গায় এই পারসেপশনগুলোর নিরিখে রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি মানুষের সেগুলো পরিবর্তিত হয়। এবার কে কি মনে করছেন, কোনো একজন তৃণমূলের সমর্থক হয়তো মনে করতেই পারেন যে অনুব্রত মণ্ডলের জামিন পাওয়াটাই উচিত, কলতান দাশগুপ্তের তা ঠিক নয়। অন্যদিকে আপনি যেভাবে প্রশ্নটা করছেন সেই সোশ্যাল পারসেপশন বলছে যে কলতান দাশগুপ্তর অনেক দ্রুত জামিন পাওয়া উচিত এবং অনুব্রত মণ্ডলের জামিন পাওয়া উচিত নয়। আমাদের কোর্ট মানুষ নিরপেক্ষ, সমাজ নিরপেক্ষ, তাদেরকে নিয়ম অনুযায়ী কাজ করতে হয়, ফলে তারা তাদের নিরিখে কাজ করেছেন। আর এটা সমাজের দায়িত্ব, এটা মানুষের দায়িত্ব, এটা মানুষের রাজনৈতিক ভাবনার দায়িত্ব যে তারা ঠিক করবেন যে অনুব্রত মণ্ডলের জামিন আর কলতান দাশগুপ্তের জামিনের মধ্যে পার্থক্যটা কি, এবং সেই পার্থক্যর মধ্যে দিয়েই আমাদের যে রাজনীতি তার বিবর্তনটা তৈরি হবে। এবার মানুষ যদি মনে করেন যে না, অনুব্রত মণ্ডলের জামিন ঠিক হয়েছে, আগামী দিনে আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রচুর মানুষ আছেন। আর যদি তারা মনে করেন যে না, এইটা করা মানে যে প্রশ্নটা বারবার যে তত্ত্বটা রাজনীতিতে ওঠে সেটিং তত্ত্ব, যে বিজেপি আসলে তৃণমূলকে সাহায্য করে দিচ্ছে, বিজেপির কেন্দ্রীয় সরকারে আছে, সেইখানকার যে তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি, তারা হয়তো তদন্তে গাফিলতি করছে বিজেপি তৃণমূলের যোগাযোগের কারণে। এটা আরেকটা রাজনৈতিক বক্তব্য যেটা সিপিএম এর লোকেরা বলে থাকেন বা কংগ্রেসের লোকেরা বলে থাকেন। সেই নিরিখে কেউ বলতেই পারেন যে এই এই নিরিখেই ওনারা জামিন পেয়েছেন। ফলে আপনার প্রশ্নটা যেমন একদিক থেকে সঠিক, আবার তার প্রতিযুক্তিও আছে।
ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়।
ফিরহাদ হাকিম বলছে যে বাঘ তার জায়গায় ফিরছে, এতদিন বাঘ খাঁচায় ছিল বলে অনেকেই খ্যাকশিয়ালের মতো হায়নার মতো চেঁচাচ্ছিল, এখন বিরোধীরা সব পালাবে।
দেখুন, প্রথম বক্তব্য হচ্ছে আমাদের রাজনীতি যে পর্যায়ে এসে নেমেছে সেখানে শুধু শুধু না মানুষদের, নারায়ণ সান্যাল তার লেখায় না মানুষ কথাটা ব্যবহার করেছেন পশু পাখিদের সম্পর্কে, আমার মনে হয় তাদেরকে অকারণে নিচু করাটা ঠিক নয়। আমাদের গোটা পৃথিবীর যে রাজনীতি, যে ধরনের যুদ্ধ বিগ্রহ হচ্ছে, আমাদের গোটা দেশের যে রাজনীতি এবং আমাদের গোটা রাজ্যের যে রাজনীতি, তার যে অবনমন আমরা ভীষণভাবে দেখেছি। ফলে বাঘ বলে কাউকে ভালো বলা, খ্যাঁকশিয়াল বলে কাউকে খারাপ বলা, এই যে কথাগুলো আমাদের ভাবনার মধ্যে ছিল সেই ভাবনাগুলো বদলে গেছে। এখন আমাদের রাজনীতি যতটা নিচে নেমেছে, আমার মনে হয় না মানুষদের রেফার করে বা তাদের কথা উল্লেখ করে তাদেরকে অপমান না করাই ভালো। তারা তাদের মতো থাকেন, তারা মানুষের যে রাজনীতি, যে রাজনীতির মানটা সত্যিকারের নিচের দিকে যাচ্ছে, সেইখানে তাদেরকে বেশি না টেনে আনাই ভালো। ধরুন আমাকে কালকে এসে বললেন যে আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানি আমাকে মাসে দশ লক্ষ টাকা করে মাইনে দেবে, তা আমি কি সেটা বিশ্বাস করবো? আমি তো কোনোভাবেই বিশ্বাস করবো না। আপনি যদি আমাকে বলেন যে দশ হাজার টাকা করে দেবে, আমি বিশ্বাস করবো, কিন্তু আমি সেটা নেব না। কিন্তু এক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষের যে অবস্থা, তাতে যেটুকু তারা পাচ্ছেন সেটুকু নিয়েই তাদের খুশি থাকতে হচ্ছে, আর বড় বিষয়গুলো তাদের ভাবার মতো জায়গাতেই তারা নেই। ফলে আপনি বারবার যে প্রশ্ন করছেন, আমি বারবার একই উত্তর দিচ্ছি যে দেব বা রচনা বন্দ্যোপাধ্যায় এদের পক্ষে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সঠিক দিশা দেখানোর কোনো জায়গাই নেই। ফলে আমি তার কাছ থেকে এক্সপেক্টটা করতে যাব কেন? দেখুন, মানুষের হতাশ হওয়া না হওয়ার ওপর তো ভারতবর্ষের যে গণতন্ত্রের বিভিন্ন স্তম্ভ সেগুলো নির্ভর করবে না। আমাদের যে আইনগত ব্যবস্থা, সেই ব্যবস্থা তার মতো করে চলে। এবার তার কিছু নিয়মকানুন আছে। উনি এতদিন ধরে জেলে ছিলেন এবং তার সেই সময় বিভিন্ন রকম তদন্ত হয়েছে, তার নিরিখে এই মুহূর্তে উনি যে সম্পূর্ণ অপরাধ থেকে মুক্তি পেয়েছেন এমন নয়, কিন্তু আমাদের যে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, তারা মনে করছেন যে ওনাকে এই মুহূর্তে আর জেলখানায় রাখার প্রয়োজন নেই। ফলে তার নিয়ম অনুযায়ী দু আড়াই বছর পর উনি ছাড়া পেয়েছেন। এর জন্যে অন্য কিভাবে রাজনৈতিক ক্ষেত্রে হতাশা আসতে পারে সেটা খুব পরিষ্কার নয়। আপনি বোধহয় যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটলে দেশে দুর্নীতির বিরুদ্ধে রাষ্ট্রীয় ব্যবস্থার যে কথাবার্তাগুলো, সেই কথাবার্তাগুলো খুব পরিষ্কার হচ্ছে না বলে মনে হয় কিনা। দেখুন, এভাবে তো নির্ধারণ করা যায় না, কারণ কোনো দুর্নীতি বা দুর্নীতি নয় যেমন সরাসরি বলা যায় না, ঠিক একই রকমভাবে এক একটি দুর্নীতির মধ্যে বিভিন্ন অংশ আছে এবং কতটা কোন জায়গায় কোন দুর্নীতি হয়েছে তার কি প্রমাণ করা গেল, এই বিষয়গুলো আমাদের দেশের ন্যায়ালয়গুলি স্থির করেন। ফলে প্রথম বক্তব্য হলো, আমাদের ন্যায়ালয়ের দীর্ঘসূত্রিতা আছে, কিন্তু তার নিয়মকানুনও আছে, তার মাধ্যমে একটা বিষয় নির্ধারিত হয়েছে। এর সঙ্গে একজন যাকে বিভিন্ন কিছু মানুষ মনে করছেন তিনি তাদের দলের সম্পদ, যেমন তৃণমূল কংগ্রেস মনে করছে অনুব্রত মণ্ডল তাদের দলের সম্পদ, তারা কিন্তু এ বিষয়টি খুব পরিষ্কারভাবে বলছেন। ফলে তাদের কাছে তো তিনি ভালো মানুষ। আবার অন্যদিকে বিরোধী দল মনে করছেন যে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত। অর্থাৎ দু ধরনের মানুষের দু ধরনের মতামত আছে। সেই মতামত এবং তদন্ত প্রক্রিয়া যেভাবে চলেছে তার নিরিখে আমাদের সমাজে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, কিন্তু আইন ব্যবস্থা প্রমাণের ওপর নির্ভর করে চলে এবং আমার মনে হয় সেক্ষেত্রে আমাদের দেশের উচ্চতম ন্যায়ালয় সঠিকভাবে সব কিছু দেখে শুনেই বিচার করছেন। অর্থাৎ দেশের যে সিস্টেম, সেই সিস্টেম তার মতো করে চলছে। আর সামাজিক বা রাজনৈতিক হতাশার যে জায়গাটা, সেটা যারা তার পক্ষে তাদের একরকম হবে, যারা তার বিপক্ষে তাদের জন্য আর একরকম হবে। দেখুন, এই কথাটা তো বারবারই আমি বলছি যে অনুব্রত মণ্ডলের যারা সমর্থক আছেন তাদের যে মনের মধ্যে তাদের যে সমর্থনের চেতনা, সমর্থনের ভাবনা, এই ভাবনা তো একটা অন্য লোক ওনাকে দুর্নীতিগ্রস্ত বললেই সেই ভাবনার পরিবর্তন হবে না। এই জায়গাটায় আপনি যদি মনে করেন যে অনুব্রত মণ্ডল দুর্নীতি করেছেন, তাহলে আপনাকে তার রাজনৈতিক ভাবনা সঙ্গে নিয়ে প্রচার করতে হবে এবং বলতে হবে যে উনি দুর্নীতি করেছেন এবং বিজেপি এবং তৃণমূলের কোনো একটা আঁতাতের নিরিখে উনি ছাড়া পেয়ে গেলেন। এই কাজটা করতে হবে সিপিএম বা কংগ্রেসকে। ফলে সেটা একটা রাজনৈতিক ভাবনা। যে মূল প্রশ্নটা আসছে পশ্চিমবঙ্গের নিরিখে এখন বিশেষভাবে, যে সাধারণ মানুষ কিন্তু রাজনৈতিক দলগুলির ওপর খুব যে বেশি বিশ্বাস রাখতে পারছেন এমনটা নয়। এবং এইখানেই একটা বড় প্রশ্ন উঠছে। অনেকে বলছেন নতুন রাজনৈতিক দলের কথা, অনেকে বলছেন নাগরিক আন্দোলনের কথা। এই প্রশ্নগুলো কেন উঠছে? কারণ সাধারণ উদারবাদী শিক্ষিত বাঙালি মধ্যবিত্তের যে ভাবনা, সেই ভাবনার অনুসারী হয়ে রাজনৈতিক দলগুলো তো চলতেই পারছেন না। আর বিশেষত রাজনীতি ভাবনায় শাসকের বিরুদ্ধেই সবসময় অভিযোগ থাকে, ফলে কেন্দ্রের আলোচনায় বিজেপির বিরুদ্ধে, রাজ্যের আলোচনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ থাকবেই। মানুষ এদের ওপর বিরক্ত হতেই পারেন, কারণ শাসকের বিরুদ্ধে বিরক্তি দেখানোটাই গণতন্ত্রের সবথেকে বড় জোর। ফলে আমার মনে হয় যে এক্ষেত্রে সাধারণ যে ভাবনার কথা আপনি বলছেন, মধ্যবিত্ত সমাজে এটা প্রতিফলিত হচ্ছে এবং যে কারণে তৃণমূলের বিরুদ্ধে মানুষ কথা বলছেন, বিজেপি কেউ খুব একটা আন্দোলনে আসতে দিচ্ছেন না, সিপিএম কংগ্রেস সেভাবে শাসকের আসনে নেই, ফলে তাদের হয়তো সেই ধরনের তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে না। কিন্তু সাধারণ মানুষ যে এই যে সাধারণ রাজনীতির যে বিষয়গুলি, যে বিষয়গুলিতে আমাদের রাজ্যে যারা শাসক দল বা প্রধান বিরোধী দল তাদের যে খুব পছন্দ করছেন না, এটা একেবারে পরিষ্কার। কিন্তু তার মানেই যে শাসক এবং বিরোধীদের ভোট বিরাটভাবে পরিবর্তিত হবে, তৃণমূল বিজেপির ভোট কমে যাবে, এমনটা নয়। কারণ এই উচ্চশিক্ষিত মধ্যবিত্ত উদারবাদী বাঙালি যারা এই ডাক্তারবাবুদের সঙ্গে আন্দোলনে নেমেছেন, নাগরিক সমাজের আন্দোলনে, তারা বাদেও কিন্তু পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক ভোটার আছেন এবং সেই মানুষগুলি কি মনে করছেন, নির্বাচন তো দু হাজার ছাব্বিশে বিধানসভায়, তার আগে পুরসভা বা পঞ্চায়েতের ভোট এই পশ্চিমবঙ্গে যেভাবে হয় তাই দেখে তো মানুষের মন বোঝা যাবে না। ফলে আমাদের অপেক্ষা করতে হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা পর্যন্ত, সেই নির্বাচনে বিরোধী দল কিভাবে আসছেন এবং তার নিরিখে আলোচনা হবে এবং সেই আলোচনার নিরিখে মানুষ তাদের মত দেবেন এবং আমাদের সেই মতটাই এই গণতান্ত্রিক ব্যবস্থায় মেনে নিয়ে চলতে হবে। অর্থাৎ সোজা কথায় গণতন্ত্রের যে স্তম্ভগুলি আছে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থা, আমাদের যে প্রশাসন, এই সমস্ত বিষয়গুলি যেভাবে চলে আমাদের সেভাবেই মানতে হবে এবং সেই সীমাবদ্ধতার মধ্যেই আমাদের চলতে হবে। এক বা একদল মানুষের ভাবনা, সেই ভাবনা ভালো হলেও সেই ভাবনা রাজনীতিতে বা সমাজ সংস্কারে কতটা প্রভাব ফেলবে তার জন্যে কিছুটা অপেক্ষা করার প্রয়োজন আছে। এই যে ভয়ের কথাটা আপনি বলছেন, এই কথাটা তো আপনার একটা যুক্তি, এই কথাটার তো কোনো প্রমাণ নেই। আপনি আজকে বীরভূমে গেলেন কোনো একটি ভিডিও ক্যামেরা নিয়ে, সেখানে হাজার হাজার মানুষ এসে বলল যে অনুব্রত মণ্ডল অত্যন্ত ভালো নেতা।
এরকম হলে তখন তো আপনি ভয়টা প্রমাণ করতে পারবেন না। আমি সেটাই বলার চেষ্টা করছি। আমাদের যে গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থা, সেই ব্যবস্থায় অনুব্রত মণ্ডলকে ভয় পাচ্ছে মানুষজন, তিনি দুর্নীতিগ্রস্ত, এগুলো যেমন একটা বক্তব্য আছে এবং হয়তো অনেক ক্ষেত্রেই সাধারণ মধ্যবিত্ত সমাজের বক্তব্য তাই, কিন্তু একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক, যারা কিছু সুযোগ সুবিধে পান, ধরুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের সুযোগ সুবিধে পান, যারা অনুব্রত মণ্ডলের কাছে বিভিন্ন সময় তাদের দৈনন্দিন কাজে সুযোগ সুবিধে পেয়েছেন, এটাকে বলে পলিটিক্যাল ক্লায়েন্টেলিজম। অর্থাৎ মানুষজন মনে করছেন যে তার কাছ থেকে কিছু সুবিধে পাওয়া যাবে, এই মানুষগুলি তাকে ভালো বলবেনই। ফলে এই যে ভালো বলা খারাপ বলার দ্বন্দ্বের মাধ্যমেই রাজনীতি এগিয়ে চলে। এবং যদি আপনার কথা সত্যি ঠিক হয় যে অনুব্রত মণ্ডল সম্পর্কে যে আলোচনাটা চলে যে ভীষণ দুর্নীতিগ্রস্ত এবং তার টেলিভিশন চ্যানেলে আমরা যে বিষয়গুলি দেখি সেগুলো যদি সাধারণ নিম্নবিত্ত মানুষ যারা ভোট দিচ্ছেন তারাও মনে করেন, তখন তারা তাকে নেতা হিসেবে মানবেন না। আর এই যে ভয়ের পরিস্থিতি সৃষ্টি করে রাখা, এর জন্য আমাদের পুলিশি ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা আছে, সেইখানে কেন্দ্রের শাসক তারা বিজেপি, রাজ্যের শাসক তৃণমূল, তারা যদি মনে করেন যে আপনার কথা মতো যেটা আপনি বলছেন যারা ভয়ের পরিস্থিতি আছে এবং সেটাকে চালিয়ে নিয়ে যাবেন, সেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার অসম্পূর্ণতা। অর্থাৎ আপনি যদি বলতে চান যে বিজেপি তৃণমূল জোট তারা ঠিক করে দিয়েছে যে অনুব্রত মণ্ডল বীরভূমে গিয়ে ভয় দেখাবেন এবং সেভাবেই রাজ্য বা দেশ চলবে, তাহলে সেটাই আমাদের মেনে নিতে হবে, কারণ আমরা তো তাদেরকে নির্বাচিত করেছি। যতক্ষণ না নির্বাচন না আসছে আমাদের এই আলোচনায় কিন্তু এই ভাবনার পরিবর্তন হবে না। আরই আমরা বলছি যে তৃণমূল কংগ্রেস বিশেষ করে তারা এই যে সাংসদ নির্বাচনের ক্ষেত্রে এমন মানুষদের নির্বাচিত করছেন যেগুলো অনেক ক্ষেত্রেই ঘটছে সমাজের জনপ্রিয় অংশকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে ভোটে জিতে যাচ্ছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা রাজনীতি সচেতন, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে না। ফলে এই ধরনের মানুষ যাদের অন্যান্য কাজ আছে, যাদের রাজনীতিতে সময় দেওয়ার সুযোগ কম, সেই মানুষদের নির্বাচিত করলে এই ধরনের সমস্যা বারবারই হবে এবং তিনি সারাক্ষণ কাজ করতে পারবেন না এবং জায়গা মতন যেতে পারবেন না। ফলে এইখানে একটা হচ্ছে রাজনৈতিক ভাবনার অসম্পূর্ণতা, যেখানে কাকে আপনি নির্বাচনে দাঁড় করাচ্ছেন, এবং দ্বিতীয় হচ্ছে গোটা রাষ্ট্রের ব্যর্থতা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নামে দোষ দিলেন, কেন্দ্র রাজ্যের নামে দোষ দিল, ডিভিসির থেকে জল ছাড়া হলো কি হলো না, এগুলো বৈজ্ঞানিক বিষয়। এই বৈজ্ঞানিক বিষয়গুলো বোঝার জন্যে যে শিক্ষার মাধ্যমে, যে রাজনৈতিক শিক্ষা এবং তার সঙ্গে টেকনোলজি এর মাধ্যমে আলোচনা করতে হয়, আমাদের দেশ এবং বিশেষ করে আমাদের রাজ্যের ক্ষেত্রে এই পরিস্থিতি খুব একটা দেখা যাচ্ছে না। ফলে এই সমস্যা আগামী দিনেও চলবে, এর সমাধানের পথ খুব একটা নেই। এর জন্য একা দেবকে দায়ী করে লাভ নেই। কেন? কারণ দেবের সেই রাজনৈতিক সচেতনতা বা সেই টেকনোলজির দখল থাকার কথাই নয় যে এই ধরনের সমস্যা নিয়ে তিনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারবেন। তিনি অসাধারণ অভিনেতা, কিন্তু একটা বাঁধ, তার ওপর কতটা জল আসে, এই অঙ্কগুলো কষা এবং আগামী দশ কুড়ি বছরের জন্যে যে কি পরিকল্পনা নিতে হবে তার জন্যে আপনি একটু খবর নিয়ে দেখবেন দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই সময় সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এরা যেভাবে ভারতটাকে ভেবেছিলেন, যেভাবে পশ্চিমবঙ্গটাকে ভেবেছিলেন, আজকের দিনে তার থেকে অবশ্যই যে ইন্টেলেক্ট আমরা যেটাকে বলি সেই জায়গাটা নেই। ফলে দেব ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি ভাবছেন, বা তৃণমূলের দু একজন নেতা বা বিজেপির দু একজন নেতা বা সিপিএমের দু একজন নেতা বা কংগ্রেসের দু একজন নেতা কি ভাবছেন, তাই দিয়ে এই সমস্যার সমাধান হবে না। এর জন্য অনেক বড় ভাবনা, বড় পরিকল্পনার প্রয়োজন। ফলে ওনাদের রাজনৈতিক দলাদলি চলতেই থাকুক, আমরা যারা বিজ্ঞান দিয়ে রাজনীতিটা বোঝার জন্য একটু চেষ্টা করি, সবসময় পারি তো এমন নয়, আমরাও রাজনীতি বা বিজ্ঞানের ছাত্র একমাত্র, তার বাইরে তো কিছু নয়। আমরা মনে করি যেভাবে দেশটা চলছে, যেভাবে রাজ্যটা চলছে, এখানে যার যে কাজটা করার কথা তিনি সেটা করছেন না বা করার সুযোগ পাচ্ছেন না। ফলে ঘাটাল বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ডিভিসির জল ছাড়া থেকে শুরু করে এই বন্যা পরিস্থিতি আগামী দিনেও চলতে থাকবে, সে যেই নেতা হন না কেন। রচনা বন্দ্যোপাধ্যায়ের সেই অসম্ভব ভালো তিনি যে টেলিভিশন প্রোগ্রাম করেন, প্রচুর মানুষ দেখেন, কিন্তু রাজনীতি বা টেকনোলজি বা এ বিজ্ঞানসম্মত উপায়ে এই বিষয়গুলি সমাধান করার তার কোনো ক্ষমতাই নেই। ফলে তিনি গিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে মানুষের সঙ্গে দুটি কি কথা বললেন, তাতে হয়তো কিছুটা টেলিভিশনে দেখানো হলো, মানুষ একটু সমব্যথী হিসেবে ওনাকে দেখতে পেলেন, তার বাইরে ওনার পক্ষে বা ওনার দলের পক্ষেও, তৃণমূল কংগ্রেসের পক্ষেও যে দীর্ঘমেয়াদী ভাবনা, এই ভাবনা নেয়ার জন্য সরকার কি করছে, তৃণমূলেও কিন্তু অনেক দায়িত্বশীল লোক আছেন, কিন্তু তারা সামনে এসে তাদের যে বিজ্ঞানীরা আছেন, তাদের যে প্রযুক্তিবিদরা আছেন, তারা একসঙ্গে এসে দায়িত্ব নিয়ে কাজ করার মতন পরিস্থিতি একেবারেই তৈরি হয়নি। ফলে আমাদের অপেক্ষা করতে হবে, যখন ভালো মানুষরা রাজনীতিতে আসবেন, যে দলের হয়েই আসুন না কেন, যারা অঙ্ক বুঝবেন, বিজ্ঞান বুঝবেন, প্রযুক্তি বুঝবেন, বাঁধ বুঝবেন, সিভিল ইঞ্জিনিয়ারিং বুঝবেন, নদী খাত বুঝবেন, তখন এর সমস্যা হবে। বাকিটুকু যে আমাদের এই কেন্দ্র রাজ্যের সম্পর্ক, কখনো বর্ডারে ট্রাক আটকে দেয়া, কখনো জোর করে জল ছেড়ে দিয়েছে, কখনো ম্যানমেড বন্যা, কখনো ম্যানমেড বন্যা, এই আলোচনাগুলো রাজনীতির ক্ষেত্রে খুব খেলো। অর্থাৎ এই আলোচনাগুলো একটা দেখানো হবে, মানুষ কিছু মানুষ শুনবেন, লাইক দেবেন আপনার তলায়, কিছু মানুষ গালাগালি করবেন এই যে ইউটিউবের যে ভিডিওটার নিচে। ফলে এই যে কথাগুলো, এর বাইরে কিন্তু আর কিছুই হবে না। সত্যিকারের একটা পথে যে যাওয়া, রাজনৈতিক পথ, যে পথটার দিকে আমরা এগিয়ে যেতে চাই, সেই পথটাই যাওয়া হবে বলে আমার মনে হয় না।